জিকির ছাড়া অন্তর নরম হয় না। হযরত হাসান বসরি রাহিমাল্লাহর কাছে এক লোক এসে বললেন, হুজুর আমাকে একটু নসিহত করুন, আমার অন্তরটা বড় শক্ত হয়ে গেছে। তিনি বললেন, বাবা বেশি বেশি জিকিরের দ্বারা তোমার কল্পকে নরম করে ফেলো, বেশি বেশি জিকিরের দ্বারা তোমাদের অন্তরটাকে বিগলিত করে ফেলো। তাই জন্য আমাদেরকে জিকিরের তালিম নিতে হবে। আপনারা আসবেন এখানে, জিকিরের তালিমে অংশগ্রহণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কামিয়াব করে দেবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, অল্প পরিসরে যতটুকু কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ইমানের সাথে বাকিটা জীবন চলার তৌফিক দান করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্তত ইমানি মৃত্যু দান করেন। আর মৃত্যুর সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মায়াভরা মুখটা দেখতে দেখতে আমরা এই পৃথিবী ছেড়ে চলে যেতে চাই। আল্লাহ যেন আমাদের এই সর্বশেষ দোয়াটা অবশ্যই অবশ্যই কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো আমি বিদায় নিচ্ছি। এখন আমাদের ভাইজান তিনি মোনাজাত পরিচালনা করবেন। আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে আসুন, কিছু সময়ের জন্য আমরা প্যান্ডেলে বসে যাই, একটু খালেস মনে আল্লাহর কাছে উনি দোয়া করবেন, আমরা দোয়ায় শরিক হব। আমাদের অনেক চাওয়া পাওয়া আছে। আল্লাহ এই ওয়াজ মাহফিলের ময়দানে আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। কারণ কোনো জিকিরের মাজলিসে যখন বান্দা আসে তখন আরশ থেকে একজন ফেরেশতা এই জিকিরকারী বান্দাদেরকে ডেকে বলে, শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন এবং তোমাদের সমস্ত গুনাহ খাতার পরিবর্তে তিনি সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। বলে আল্লাহ। তো আমরা এখানে সেই আশা নিয়ে এসেছি, আল্লাহ আমাদের আশা কবুল করুক। সকলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাত্র যখন গভীর হয়, আল্লাহ তাআলা বান্দার কাছে চলে আসেন, একবারে কাছে নিকটে চলে আসেন, আর বান্দাকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দা কি চাও আমার কাছে চাও, কে আসো গুনাহ মাফ চাও, আমি তার গুনাহ মাফ করে দেব। কে আসো রেজেক চাও, আমি তার রেজেক দিয়ে দেব। কে আসো সুস্থতা চাও, আমি তাকে সুস্থতা দিয়ে দেব। এরমভাবে বলতে থাকেন। আর প্রতিদিন আল্লাহ পাক আমাদেরকে 70 বার করে ডাকেন, কি আদর করে মায়া করে ডাকেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও আমার বান্দা, তুমি আমাকে কেমনে ভুলে গেলে? এত ভালোবাসারে বান্দা কেমনে ভুইলা গেল। সুন্দর করে আল্লাহ ডাকতে থাকেন। আমরা এখন সুন্দর আবেগে একটা মোনাজাত করব। হতে পারে আজকের এই মোনাজাত আমাদের জীবনের জন্য শেষ মোনাজাত, হতে পারে আজকের এই মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল। এই জন্য মাথাটা একটু নিচু করে দেই, মনটা বেজার করে দেই, দুই চোখের পানি ছেড়ে দেই। যেই চক্ষু কাঁদে ওই চক্ষু জাহান্নামের আগুনে জ্বলবে না। চোখ যদি না জ্বলে দেহ জ্বলবে না। এই জন্য কোনো দিকে না তাকায় নিজের গুনার দিকে খেয়াল করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দেই। চোখের পানি আল্লাহর কাছে বড় প্রিয়, বড় দামি। বলেন, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করেন, আমি কবরপুরের যাত্রী, আমি জাহান্নামের আসামি। দাদা দান ছিলেন কবরপুরের যাত্রী, তিনি যাত্রা করে চলে গেছেন। নানা জান ছিলেন কবর দেশের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছেন। নানি যান দাদি যান ছিলেন কবর দেশের যাত্রী, তিনারাও যাত্রা করে চলে গেছেন। আব্বা জান ছিলেন কবর দেশের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছে। আম্মা জান ছিলেন কবর দেশের যাত্রী, তিনিও যাত্রা করে চলে গেছে।
এইবার আমার কবরে যাওয়ার পালা, কি নিয়ে যাব আল্লাহ আপনার পাক দরবারে, এমন কোন পুঁজি আমাদের নাই। আল্লাহুম্মা আমিন। মোনাজাত হইতেছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও মোদের জীবনের ওই সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। যত গুনাহ করছি মাবুদ জীবনে মাফ করে দাও মায়ার নবীর খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। বুক ভরা শুনিয়া আল্লাহ হাত উঠাইলাম আপনার পাক দরবারে, ব্যথা ভরা অন্তর লইয়া আল্লাহ কোন কথা বলিব রে। আল্লাহ শত শত ব্যথা, কার দিলে কি ব্যথা, কার মনে কি আশা, সকলের দিলের ব্যথা বেদনা তুমি আল্লাহ পূর্ণ করে দাও। আল্লাহ তুমি তো অন্তর্যামী আল্লাহ, আমরা হইলাম ফানা, দুঃখে কি না সুখে রাখছো গো আল্লাহ, ও তুমি যাই না কি জানো না, তুমি দেখা কি দেখো না। আল্লাহ মজলিস কার জানি গর্ভধারিণী মা নাই রে, কার জানি জনম দুঃখী বাবা নাই রে, কার জানি স্ত্রী নাই, কার জানি স্বামী নাই, কার জানি ভাই নাই, কার জানি বোন নাই, কার জানি কলেজার টুকরা সন্তান নাই, কার জানি কোন মহব্বতের মানুষ অন্ধকার কবরে শুয়ে আছে গো আল্লাহ। না জানি কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ কবরের আযাব মাফ করে দাও, বিরহ বেদনার আগুন অন্তরের মধ্যে দাও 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 করে জ্বলতেছে গো আল্লাহ। আল্লাহ কার জানি অসুস্থতার আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে, কার জানি অভাব অনটনের আগুন কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে গো আল্লাহ। কাউরে বলতে পারতেছে না গো আল্লাহ, তোমাকে কল্পনা কল্পনা বলতেছে গো মালিক। ও দরদের আল্লাহ, কার জানি ঋণের আগুন অন্তরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে, পাওনাদার চাইতেছে দিতে পারতেছে না, আল্লাহ লজ্জায় পালায়া পালায়া বেড়াতেছে গো মালিক। কার জানি কলিজার মধ্যে খুন ব্যথা গো আল্লাহ। আল্লাহ আমি জানি না, তুমি জানো মালিক। আল্লাহ সকলের দিলের ব্যথা বেদনা তুমি মাফ করে দাও, সকলের দিলের ব্যথা বেদনা মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ সমস্ত কষ্টের আগুন তুমি আল্লাহ নিভায়া দাও আল্লাহ তুমি যদি দয়া করো আল্লাহ, দয়ার কোনো অভাব নাই। কারো দয়া চাই না গো আল্লাহ, শুধু তোমার দয়া চাই। আল্লাহ দুনিয়ার বুকে কোনো সন্তান যদি তার পিতামাতার কাছে অপরাধ করার পরে হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চাই গো আল্লাহ, দুনিয়ার এমন কোনো পিতামাতা নাই ক্ষমা না করিয়া ওই সন্তানকে আগুনে জ্বালায়া ফুরাইয়া মারে। তুমি আল্লাহ পিতামাতার চাইতে কোটি কোটি গুণ বান্দাকে ভালোবাসো। এত ভালোবাসায় আল্লাহ কেমনে ভুইলা যাইবারে, মায়া যদি লাগে রে আল্লাহ, মায়ার নজরে চাইও, দয়া যদি লাগে রে আল্লাহ, দয়ার নজরে চাইও, রহম যদি লাগে রে আল্লাহ, রহমতের নজরে চাইও, জাহান্নামে দিও না। আল্লাহ ময়দানে মাশরে আমাদের গুনার কারণে তোমার ফেরেশতারা যখন ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিবে, আল্লাহ তোমার কি একটু মায়া লাগবে না গো মালিক? কোন পিতামাতার সামনে সন্তানকে আগুনে ফেলে দিলে ওই পিতামাতা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আল্লাহ তুমি পিতামাতার চাইতে কোটি কোটি গুণ দয়ার মায়া করো। আল্লাহ তোমার সামনে যখন আমাদেরকে জাহান্নামের আগুনে ফেলে দিবে, তোমার কি মায়া লাগবে না?
এত ভালোবাসিয়া, এত আদর করিয়া আমাদের বানাইয়া অল্প কিছুদিন এই দুনিয়ার মধ্যে ঘুরাইয়া ফিরাইয়া আল্লাহ কেন জাহান্নামে ফেলে দিবে, তোমার কি মায়া লাগবে না? আল্লাহ কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না মালিক। রাত্র অনেক গভীর হয়ে গেছে মালিক, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছে, সুদূর কালীগঞ্জ থেকে তোমার বান্দারা এসেছেন, আত্রাই থেকে এসেছেন, নন্দীগ্রাম থেকে এসেছেন, সিংড়া থেকে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, কাছে দূরে যে যেখান থেকে সে এসেছেন আল্লাহ কাউকে খালি হাতে ফিরাইয়া দেন না। আল্লাহ আপনার কারিম নামের উসিলায় আপনি আমাদেরকে মাফ করে দেন। কারিম তো তিনি যিনি চাইলেও দান করেন, না চাইলেও দান করেন। আল্লাহ আমাদের চাওয়াকে যদি আপনার পছন্দ না হয়, আল্লাহ আমাদের চাওয়াকে না চাওয়া মনে করে হলেও আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ যে চায় তুমি তাকে তা দিয়ে দাও মালিক, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ তুমি না দিলে দেখা দেখাও তোমার ঘরখানা, খানায় কাবা না দেখাইয়া মৃত্যু দিও না। ও মালিক, হজ না করায়া তুমি কাউকে মৃত্যু দিও না, নবীজিকে না দেখায়া কাউকে মৃত্যু দিও না। মালিক, আমার নবী এতিম, জন্মের পরে বাবাকে দেখে নাই, বাবা দেখতে কেমন লাগে, বাবার ভালোবাসা কেমন লাগে নবী পায় নাই। আমরা এতিম, নবীর এতিম উম্মত, জন্মের পরে আমরা নবী দেখি নাই গো আল্লাহ। নবী দেখতে না জানি কত সুন্দর, নবীর ভালোবাসা না জানি কত মধুর। আল্লাহ ওই ভালোবাসা না পাইয়া তুমি আমাদেরকে মৃত্যু দিও না গো আল্লাহ, নবীজিকে না দেখে মৃত্যু দিও না গো আল্লাহ।
খাস করে আল্লাহ এই এলাকাবাসী এই মাহফিলের জন্য সাহায্য করেছে, কেউ না দেখলে তুমি দেখেছো গো আল্লাহ। তারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সাহায্য করেছেন, তুমি অন্তর্যামী, তুমি দেখেছো গো আল্লাহ। আল্লাহ কলিজা নিংড়ানো ভালোবাসা দিয়ে মাহফিলটাকে আল্লাহ সুন্দর করে সাজিয়েছেন, তুমি আল্লাহ সবাইকে সাজায়া দাও। তুমি সুন্দর তোমার বান্দাদেরকে সুন্দর বানায়া নাও আল্লাহ। এই ডেকোরেটর আল্লাহ অনেক সুন্দর করে প্যান্ডেল আমাদেরকে সাজিয়ে দিয়েছেন, তিনাদেরকেও তুমি সাজায়া দাও আল্লাহ। তুমি আমাদের কাউকে শয়তানের কোলে ঢেলে দিও না গো আল্লাহ, তোমার রহমতের কোলে উঠাইয়া লও মালিক। আজকের এই প্রধান মেহমান এখানে আসার কথা ছিল আমাদের শায়েখ খলিফায়ে ফুরফুরা হযরত মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম বাবু হুজুর, তিনি অসুস্থতার কারণে আসতে পারে নাই। আল্লাহ তিনাকে সুস্থতা দান করেন। আল্লাহ তিনাকে আমাদের সামনে আবার আপনি উপস্থিত করে দেন। আল্লাহ যে যা চায় মালিক, সকলের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। খাস করে আল্লাহ যেই মায়ের পায়ের নিচে তুমি বেহেশত লিখে রেখেছো, ওই মায়েরা পর্দার আড়াল থেকে আমিন আমিন বলতেছে গো আল্লাহ। ওই মাদেরকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাও না আল্লাহ। মা যদি জাহান্নামের আগুনে জ্বলে আমরা কেমনে জান্নাতে যাব গো আল্লাহ। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত গো আল্লাহ। জান্নাত যদি আগুনে জ্বলে ও আল্লাহ, আমরা কেমনে ওই জান্নাতে যাব গো আল্লাহ। তুমি মা বোনদেরকে কাউকে খালি হাতে ফিরিয়ে দিও না গো আল্লাহ। তিনাদের মনটা অতি নরম আল্লাহ, তিনাদেরকে পর্দা করার তৌফিক দান করো আল্লাহ। তিনাদেরকে তোমার হুকুম, তোমার রসুলের হুকুম অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ। আমরা আমাদের সকলকে কবুল করে নাও আল্লাহ। পৃথিবীর যেই সমস্ত মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম, অসহায়, ফিলিস্তিনের মানুষ অসহায়, আল্লাহ তুমি তাদেরকে রহমতের কোলে উঠায় লাও আল্লাহ। যেই সমস্ত মাজলুম, অসহায়, দরিদ্র, আল্লাহ তোমার রহমতের কোলে উঠায় লাও আল্লাহ। যারা কাফের, বেঈমান, জালেম, জুলুম করতেছে তাদের হেদায়েত দাও। হেদায়েত না থাকলে তুমি আল্লাহ ধ্বংস করে দাও আল্লাহ। দীর্ঘক্ষণ মোনাজাত হইতেছি, তোমার বান্দারা যে ধৈর্য ধারণ করেছেন, তুমি না বলেছ ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা নেক কাজে ধৈর্য ধারণ করবে তুমি আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। ও আল্লাহ, তোমার বান্দারা ধৈর্য ধারণ করে আল্লাহ আসর থেকে নিয়ে পর্যন্ত মাহফিলে বসা আছে, আল্লাহ ধৈর্য ধারণ করে তারা দীর্ঘক্ষণ মোনাজাত করতেছে, দুই চোখের পানি ছেড়ে দিয়েছে গো আল্লাহ। ও মালিক, জীবনের কোনো ইবাদত যদি কবুল না হয় গো আল্লাহ, আজকের এই মোনাজাতকে উসিলা করে তুমি আমাদের জীবনের সমস্ত ইবাদত বন্দেগী কবুল করে নাও, আমাদেরকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দাও, বক্তা শ্রোতা সকলকেই কবুল করে নাও। আল্লাহ যারা পরে দেখবে মোনাজাতে আমিন আমিন করবে তাদেরকেও তুমি মাফ করে দাও। যা চাইলাম তা দিয়ে দাও, যা কিছু চাওয়ার প্রয়োজন ছিল অথচ চাইতে পারি না রে মালিক, তুমি আল্লাহ নিজে থেকে দান করে দাও। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রতি শুক্রবার এখানে হালকায় জিকির হয়, আপনাদেরকে সকলকে দাওয়াত দিলাম, আপনারা আসবেন ইনশাআল্লাহ মাগরিব থেকে এশা পর্যন্ত।
কেউ খালি হাতে যাবেন না, তবারক নিয়ে যাবেন।